আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনা দরুদ শরীফের ফজিলত। দরুদ শরীফ মোহাম্মদ ও মোহাম্মদের বংশধরের ওপরে দরুদ শরীফের এতই ফজিলত যে আসলে এটা ভাষায় প্রকাশ করা বা বর্ণনা করা যায় না। এটা আমরা যদি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ, যখন তিনি মেরাজে গিয়েছিলেন, যদি ওই ঘটনাকে আমরা লক্ষ্য করি তাহলে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবো বা দরুদ শরীফের গুরুত্ব বুঝতে পারবো। আসুন তাহলে আমরা দরুদ শরীফের গুরুত্বটা ওই ঘটনার আলোকে বোঝার চেষ্টা করি। রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, দেখলেন সমস্ত ফেরেশতা বিভিন্ন কাজে নিয়োজিত। এক ফেরেশতাকে দেখলেন যিনি হিসাব কিতাব নিয়ে অনেক ব্যস্ত আছেন। রাসূলুল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এমন কি কাজ করো যে এত ব্যস্ততা? তখন সে ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার যে নিয়ামত, ইয়ানি বৃষ্টি, ফোঁটায় ফোঁটা যে বৃষ্টি পৃথিবীতে পড়ে সেগুলোর সব কিছু আমি হিসাব রাখি। বৃষ্টিগুলো এমনভাবে আমি হিসাব রাখি যে কোন বৃষ্টিগুলো বা কোন ফোঁটাগুলো নদীতে পড়ছে বা সমুদ্রে পড়ছে বা জামিনে পড়ছে সেগুলোর আমি হিসাব রাখি। তখন রাসূলুল্লাহ খুবই অবাক হলেন এবং তাকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। যখন তিনি চলে যাচ্ছিলেন, ফেরেশতা তখনই বলল যে হে রাসূলুল্লাহ, আমি সমস্ত কিছুর সুন্দরভাবে হিসাব রাখতে সক্ষম, কিন্তু যখন আপনার উম্মতের কেউ আপনার ও আপনার বংশধরের ওপর দরুদ শরীফ পাঠ করে, মহান আল্লাহ তাআলা দরুদ শরীফের এত পরিমাণ সওয়াব দেন যে আমার পক্ষে সেটা হিসাব রাখা সম্ভব না। দরুদ শরীফের সওয়াব বা ফজিলত এখানেই শেষ নয়। প্রত্যেক মানুষের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা নাফস, একটা রূহ। নাফস মানুষের খারাপ কাজের দিকে ধাবিত করে, আর রূহ মানুষের ভালো কাজের দিকে ধাবিত করে। কিছু মানুষ আছে যারা তাদের নাফসের চাহিদায় এত পরিমাণ খারাপ কাজ করে যার ফলে তাদের রূহ মৃত হয়ে যায়। সে চাইলেও ভালো কাজ করতে পারে না। সব পাপ কাজ তার কাছে সাধারণ কাজের মতো মনে হয়। তার কাছে যেমন ভালো কাজ আর খারাপ কাজ, এর মধ্যে তার কাছে কোনো পার্থক্যই নেই। আল্লাহকে ভয় করে না, জাহান্নামকে ভয় করে না, পরকালের আশা করে না, এমনকি তার জীবনের যেটা উদ্দেশ্য আছে সেটাও সে বোঝে না। যদি এই ধরনের মানুষ এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করে তাহলে তার রূহ পুনরায় জীবিত হয়, জাগ্রত হয়, আল্লাহর ইবাদতের দিকে ধাবিত হয়। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক।